বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে নিয়ে এসেছি সন্ধ্যার ব্লগটা। সকাল সকাল করতে পারছি না, সন্ধ্যার সময় বাড়ি থেকে বাইরে এলাম, গিয়ে সেটা একটু জুয়েলার্সে গেলাম, রাধাকৃষ্ণ জুয়েলার্সে। সবসময় লাইট ওয়েটের মধ্যে সবসময় ক্যারি করা যায় এই জুয়েলার্সের মধ্যে থেকে, আমার তো খুব ভালো লাগে। আমি তো মানে প্রায়ই যাই, যাইতে যাইতে তারা আমরা অলরেডি চিন্না লাইছে এক্ষুনি, আমারে না মানে স্পেশালি বাবনরে, আমি তো চিনি, বাবনরেও চিন্না লাইছে। তো গিয়ে সেটা ছোটো একটু কানের দুল লইলাম গিফট পারপাসে, একটা বৌভাত আছে কালকে, তো বৌভাতের জন্য গিফট পারপাসে নিয়ে নিলাম। নিয়ে সেটা গেলাম, গিয়ে সেটা বিল টিল করলো, দিয়া দিলাম, বয়ে রইলাম। তারপরে বাইরে হয়ে গেলাম গা সিটি সেন্টারে একটু মোমো খাওয়ার লিগা। এর মধ্যে আর কয়েকটা জিনিস লইছি, এটা দেখাইতে পারলাম না তোমরারে। তো গিয়ে সেটা মোমো খাইলাম, বাবনও খাইবো, উপরের পার্টটা যে মোমোর এটা খাইবো, ভিতরটা তো খাইতে পারে না, ঝাল। তো তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন আছো, সবাই আমার চ্যানেলটা ফলো করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। So tata, bye bye.
ও হো, চলো আমরা চলে যাব না, মোমো খাওয়া শেষ, এখন ঘরে চলে যাব। হ্যাঁ, চলো চলো। তো খাওয়া দাওয়া শেষ, ওখানে ঘরে যাবো। চলো।